যে মহান আল্লাহ এই বাংলাদেশে কাদের সাথে আছেন কাদের সঙ্গে আছেন এ কথা করান বলবে আজকে ইনশাল্লাহ করান যা বলবে এটা আপনি মানবেন তো আমি তো আর বানিয়ে বললে উনি ধরবে না তেল কি তো আয়াত থেকে তা আকারে কথা বলবো আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ আছে কাদের সাথে যদি আপনি দেখেন যে হ্যাঁ আপনার সাথে আছে আপনি সাকসেস যদি দেখেন যে না আমার যা কর্মকাণ্ড আমার অ্যাক্টিভিটিস এর সাথে আমার আল্লাহ নেই এই মুহূর্তে আপনাকে পাল্টাতে হবে আমার কথা শোনার দরকার নেই আপনি শুধু আয়াতের তাফসির বাড়ি যেয়ে দেখে নেবেন এবার আসেন আমরা যেহেতু হাক্কানি দল মনে করি কাদেরকে যারা বড় বড় চোপ পাকায় দিয়ে পাগড়ি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে দুনিয়ার কোনো খেয়াল করে না তারা নিজেরা নিজেরাই দাবি করে আমরা হক্কানি দল হক্কানি পীর হক্কানি দরবার বলে কিনা বলেন আরো জোরে বলেন সূরা আরাফ 81 আয়াত আমি বানালাম না হাজার বছর আগে আল্লাহ ঘোষণা দিয়েছেন হক্কানি দল কারা অমিমান মান খালাকনা উম্মাতুই ইহদুনা বিল হক আল্লাহ বলেন মিম্মান খলাক না আমি নিজে বানিয়েছি এখানে কর্তাকে আর জোরে আমি আল্লাহ নিজে বানিয়েছি উম্মাতন যত দল এই পৃথিবীতে যত উম্মত বানিয়েছি যত মানুষ বানিয়েছি এদের ভেতরে যারা দলে আছে আমি আল্লাহর নিকটে ওই দল হক আবিল হক যারা মানুষকে সত্য পথ দেখায় বাংলাদেশের কত দল কত কতদিকে ডাকতেছে যারা আল্লাহর বিধান কায়েম করার জন্যে ডাকে তারা সত্য পথে ডাকে দুই নম্বরে দিলুন তারা যেদিকে ডাকে এই ডাকের ওপরেই তারা ন্যায় বিচার কায়েম করতে চায় আমার মনে হয় যাদের বিবেক হালকা পাতলা কাজ করে আয়াত শোনার পরে ব্যাখ্যা দেওয়ার আগেই তারা বুঝে ফেলিস মানুষকে সত্যের পথ দেখায় আর এই পথ অনুযায়ী যারা ন্যায় বিচার দুনিয়ায় কায়েম করতে চায় আল্লাহ বলেন এই একটা দল শুধু হকা নিয়ে এরাই সঠিক পথে আছে এবার আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম আপনি খোঁজ করিন যেহেতু আলেমদের মর্যাদা কামনা করেছে আলেম কোথায় পাওয়া যায় হক আলেম সেই বর্ণনা বললাম আপনি এখানে খোঁজ করে দেখবেন হয় কবরের মাটির নিচে নাই জিহাদের ময়দানে অথবা সালেমের জেলখানায় এই রকম আলেম যদি এখানে থাকেন এই রকম আলেমের জন্য দোয়া করছি আরফা না এদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন জরে বলেন আমিন